নেমে আসছে, এখানে আর বালি ফেলার জায়গা পাবো না। একজন যদি দায়িত্ব থাকে, সকাল থেকে আমি করছি, দেখছি তো আমি, কিন্তু একটা প্রতিষ্ঠান এইভাবে হয় না, সত্যি বলছি আমি,
হুম। প্রত্যেকে এক একটা করে দায়িত্ব থাকা।
বিশ্বাস করুন, এইভাবে একটা প্রতিষ্ঠান হয় না। হয়তো একটা বিল্ডিং করতে পারবো আমি, কেন প্রত্যেক ব্যক্তি একটা একটা করে বিল্ডিং করে নিতে পারে, কিন্তু একটা প্রতিষ্ঠান করেছে একটা ব্যক্তি এরকম হবে না।
হুম।
একটা প্রতিষ্ঠান হয়েছে একটা ব্যক্তি কখনো হবে না। আমি বিল্ডিংয়ের দায়িত্ব নিলাম, আপনি শিক্ষা দায়িত্ব নিলেন, আর একজন অর্থ সঞ্চয়ের দায়িত্ব নিল। অর্থ জোগাড় করতে হবে তো, এত টাকা তো আর নিজে ইনভেস্টমেন্ট করে করে সম্ভব নয়। আবার কি বলছে যে আমি এটুকু সবটুকু দিয়ে দেবো যতদিন পর্যন্ত তোমরা তোমরা নিজেরা না বিল্ডিং করে নিচ্ছ। আব্বার কথা এটাই। দ্বিতীয় কথা হলো এই উপরতলাটায় যদি কোনো ব্যক্তি, কারোর ব্যক্তি যদি কোথায় অর্থ লাগে, নিঃসন্দেহে আমি এটা উম্মাহ ফাউন্ডেশনের নামে লিখে দিচ্ছি। আমি বলেছি যে এটা এই ব্যক্তিটা হলো আমি আব্বা, অন্য কারোর পয়সা যদি না লাগছে আমি মনে করো আমি উম্মাহ ফাউন্ডেশনের লোক হিসেবে লাগাচ্ছি, তোমার ছেলে হিসেবে নয়। আমি আমার আব্বার ঘরে লাগাচ্ছি না, কিন্তু আমার আব্বার ঘরে হলে আমি এত টাকা লাগাতে পারতাম না, এত সাহস ধরতাম না। আমি লাগাচ্ছি কেন লাগাচ্ছি বলুন তো? যে একটা প্রতিষ্ঠান খারাপ হবে। আমি যে প্রতিষ্ঠানটাকে চাইছি, আমি যে লোকের কাছে বলছি এটা ভালো জিনিস, তার প্রমাণ কি? এর জন্য আমি জান মান দিয়ে উঠে পড়ে লাগবো। আমি বললাম যে এই এই আতরটা ভালো হয়, মাখলে কিছু হবে না, তা আমি নিজে তাকে মেখে দেখাতে হবে যে ভাই এই আতরটা ভালো। আমি বলছি ভাই এই খাবারটা কোনো বিষ নেই, তুমি খাও। আমি খাবো না, তাহলে কী করে হবে? তুমি খাও আমি খাবো না মানে কি? এ ভালো না, এই জিনিসটা ভালো নয়। তাহলে ভালো জিনিসের প্রমাণ হলো সে নিজে আগে করে দেখাবে। আমি যে বলছি ভাই শিক্ষা প্রতিষ্ঠানের রূপরেখা আমরা পাল্টে দেবো, এসো সবাই আমরা ঝাঁপিয়ে পড়ি এসো, কিন্তু আমি যাচ্ছি না, সবাই বলছে তোমরা যাও, হবে না, আমাকে যেতে হবে। তাই জন্য আমি ওই জন্য নামলাম। এবার আমি এটাই বলতে যাচ্ছি যে মনে করুন আমি সত্যি কথা বলছি, এক গাড়ি ষোলো চাকার পাথর আর এক গাড়ি বালি নিয়ে এসেছি আপাতত, চার হাজার ইট নিয়ে এসেছি, আর দু হাজার ইট আসবে, ছ হাজার, একটা মোটামুটি ইনভেস্টমেন্ট আছে। তারপরে আমি রড সিমেন্ট বন্দোবস্ত করতে হবে, দু অন্তত দেড় টন রড লাগবে এদিক সেদিক, দেড় টন রড লাগবে প্রায় এক লাখ টাকার বা তার থেকে বেশি।
আপাতত কাজটা উপরে শুরু হবে, উপরে।
হুম হুম তো আমি সেটাও ইনভেস্টমেন্ট করে দেবো ইনশাআল্লাহ তাআলা। কিন্তু আমরা যদি একটু একটু করে আগিয়ে আসি, তা শুরু করতে চলেছি, তার জন্য একটা বিল্ডিংয়ের স্ট্রাকচার এবং সে বিষয়ে আমরা কীভাবে অগ্রগতি করতে পারি এবং তার পরবর্তীতে আমরা প্রতিষ্ঠানের শুরুয়াত কীভাবে করতে পারি সে বিষয়ে একটু আলোচনা হলো আর কি। পরিকল্পনা এটাই নেওয়া হলো আপাতত যে বিল্ডিং আমরা আপাতত একতলা হয়ে আছে এটাকে দ্বিতীয় তলায় উন্নতি করব এবং পার্শ্ববর্তী একটা জায়গাতে ফাউন্ডেশন কিছুটা করা আছে সেটাকে পরিপূর্ণ রূপ দিয়ে একটা নামাজ ঘরের বন্দোবস্ত করা এবং সেখানে একটা লাইব্রেরি এসব ইত্যাদি করে আপাতত এই প্রতিষ্ঠানের জন্য যেটুকুনি যা সামান্য প্রয়োজন সেটুকুনি আয়োজন করা, সেটুকুনি বন্দোবস্ত করা। পরিকল্পনা এটাই যে আমরা বাচ্চাদের জন্য, ছোট ছোটোদের জন্য সকালে মর্নিং ডে স্কুল, যারা মানে অনাবাসিক থাকবে, যারা আবাসিক থাকবে তাদের জন্য যেমন স্কুল টাইমিংয়ে স্কুল হয় সেটা করা, বন্দোবস্ত করা। আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন।
প্রতিষ্ঠানের জন্য।
আচ্ছা, তাহলে আমাদের মোটামুটি আজকের স্পেশালি আমি এই কারণে শোভন ভাইয়ের এই কথাগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য ডেকেছি সবাইকে। আর দ্বিতীয়ত হলো আমাদের প্রথমত চিন্তা ভাবনা যে স্কুলটা অ্যাজ সুন অ্যাজ পসিবল সেদিনকে। তো এখানের থেকে আমরা কি কি পাই যে না, আমাদের সকলের সহযোগিতায় কিন্তু একটা কাজ ওঠানো সহজ, ইজি। এবার যদি কোনো একটা ব্যক্তি নেয়, সে যত কোটি টাকার মালিক হোক না কেন কখনো করতে পারবে না। তার প্রমাণ মৌলানা আছে। কি মৌলানা, কোটি টাকা ঢাললেও
বেশি আছে। তো এইরকম প্রতিষ্ঠানের আলেম ইসলামের সত্যিকারের দর্শনকে আমরা তুলে ধরবো মানুষের সামনে এবং বাচ্চাদেরকে সেই শিক্ষা যাতে পায় সেরকম একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। আর আশাও করবো এই ফাউন্ডেশন থেকে সেরকম শিক্ষা আমাদের ছেলেদেরকে যেন দেয় এবং উন্নত সমাজ গড়ার জন্য এই শিক্ষার খুব জরুরি।
না না ওটা তো কোনো যেতে পারবো না,
আর আমরা আমার নাম হচ্ছে নুরুল হাসান শাহ, বাড়ি এখানেই, আমার বাড়ি সংগ্রামপুর।
এটাই জানি যে শিক্ষা জাতির মেরুদণ্ডী মেরুদণ্ড।
জামাত ভর্তার বিষয়ে,
তো আমাদের সমাজটাকে অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে গেলে আমাদের একটাই প্রয়োজন, শিক্ষা।
জামাত ভর্তার বিষয়ে,
তো সেই শিক্ষার জন্য আমাদের যে প্রতিষ্ঠিত হচ্ছে, এটা আমি খুব গর্বিত।
জামাত ভর্তার বিষয়ে আমরা
আর আমি চাই যে আগামী দিনে এই শিক্ষা প্রতিষ্ঠানটা আরও অনেক দূরে পৌঁছাক, সেখানে শিক্ষার আলো জ্বালিয়ে মানুষ মানুষের মতো মানুষ হতে পারে, সমাজটাকে উন্নতির পথে নিয়ে যেতে পারে।
নাকি বলেন একেবারে
তার জন্য আমরা যথেষ্ট পরিমাণে শ্রম এবং বিভিন্ন দিক থেকে সাহায্য সহযোগিতা করতে চাই।
ইট এনেছি, আরো আমি বলবো ওখানে, ঠিক আছে?
আর এই শিক্ষাটা একদিন অনেক দূরে পৌঁছাবে।
একটু বালির সঙ্গে নামিয়ে দিতে বেশিক্ষণ লাগে, আধ ঘন্টার মধ্যে করি তাও।
তো আমি এই আশাটা রাখছি, এই আশাবাদী, আমি একজন আশাবাদী যাতে এই শিক্ষাটা আরও অগ্রগতির দিকে যেতে চায়।
হ্যাঁ, পাঁচ
আমার বাড়ি সংগ্রামপুর সাহাপাড়া।
স্থানীয়।
হ্যাঁ, আমি এইখানকার স্থানীয়।
চারটে পর্যন্ত স্কুলিং করছে। হোস্টেলের বাচ্চা ততক্ষণ সকাল থেকে ওই এগারোটা পর্যন্ত তারা ওই মসজিদে তারা সময় কাটাতে পারে, অথবা নিজেদের নিজেদের বেডে, যেটা মিশনগুলোতে হয়। মিশনগুলোতে কী হয়, নিজের বেডে নিজে পড়াশোনা করে, একটা রুম টিচার থাকে, সে তার যাবতীয় নিগরানি সে করে, দেখভাল করে, দেখাশোনা করে ছেলেরা পড়ছে কিনা, সময় দিচ্ছে কিনা, এদিক ওদিক গল্প করছে না তো, এদিক ওদিক সময় নষ্ট করছে না তো, সেদিকে খেয়াল রাখে। তো আমাদের এইটা যেহেতু হোস্টেল হচ্ছে নিচের পোর্শনটা, এখানে বাচ্চারা থাকবে। উপরে আমার যেহেতু ক্লাসরুম হচ্ছে, এরা উপরে গিয়ে ক্লাস করবে। আর পাশে যদি আমরা আমরা যদি একটা মসজিদ বা নামাজ ঘর করে নিতে পারি, তাতে কী হবে, ওইটাকে আমরা চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবো, কোনো কিছু আমরা ফেলে রাখবো না। মসজিদ করি, মাদ্রাসা করি, স্কুল করি বা পায়খানা করি, আমরা চেষ্টা করবো সেটাকে চব্বিশ ঘন্টা কীভাবে ইউজে আনা হয়, রিইউজেবল জিনিস করবো, ফেলে রাখবো না। ইনভেস্টমেন্ট এই আমাদের আশপাশে যতগুলো মসজিদ আছে বা মাদ্রাসা আছে, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কী হয়েছে, পড়ে আছে ফ্রি। চব্বিশ ঘন্টার মধ্যে দু ঘন্টা বড় জোর নামাজ হয় না, হয় মেরে কেটে দু ঘন্টাও নামাজ হয় না, যদি বা হয় বাইশ ঘন্টা পড়ে থাকে। কত টাকা ইনভেস্টমেন্ট? কম বেশি কোটি টাকা, পঞ্চাশ ষাট সত্তর লাখ টাকা। জায়গা জমি আছে, তার জায়গার দাম আছে, আলাদা আছে, বিল্ডিং কস্ট আছে এক কোটি টাকা। এক কোটি টাকা উম্মতের পয়সা কোনো কাজে আসছে না। কত এলাকাবাসী, অনেক মানুষ আছে বিশ বিশ হাজার টাকা লোন নিয়ে বসে আছে, তাদের বউদেরকে তারা পাঠিয়ে দিয়ে রেখেছে লোন নেওয়ার জন্য, কুড়ি কুড়ি হাজার টাকার জন্য। অথচ এই এক কোটি টাকা দিয়ে এরকম কুড়ি হাজার টাকার লোন পাঁচশো লোন দেওয়া যাবে, এলাকার পাঁচশো ঘরকে লোন দেওয়া যাবে, কম কথা নয় কিন্তু ব্যাপারটা। তাহলে আমরা সেটাকে ইউজ করতে চাইছি। আমি যদি এখন বলি যে প্রত্যেকটা মসজিদকে আমরা ইউজ করতে করি এসো, কে শুনবে আমার কথা? কিন্তু আমি নিজে একটা মসজিদ প্রতিষ্ঠা করে সেখানে কিন্তু ইউজ করতে পারি চব্বিশটা ঘন্টা, আর সেটা একটা মডেল হিসেবে মানুষের তুলে ধরতে পারি। আপনি বললে শুধু হবে না, কিছু করে দেখাতে হবে। মৌলানা এই কথা বলছে, আমি যেখানে ঘুরছি সবাই একই কথা বলছে, স্পেশালি আপনার কথা, যে আমরা কিছু শুরু করি এসো, শুরু না করলে কিছু হবে না। কিন্তু শুরুটা আমি যদি একা একভাবে করতে পারি চাই, সেটা কি সম্ভব? একার টাকায় কি সব কিছু সম্ভব? আমি এত বড় ইনভেস্টমেন্ট, এটা এটা আমার ইনভেস্টমেন্ট, বিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা সম্পত্তি আছে মিনিমাম ধরছি আমি, একদম একদম মিনিমাম ধরছি। তাহলে আমি এই পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করছি, কিছু সহৃদয় ব্যক্তি আমরা যারা আছি নিজেরা ইনভেস্টমেন্ট না করতে পারলেও আমরা আমরা একটু মেহনত করতে পারি, সময় দিতে পারি, যার যেটুকুনি সামর্থ্য। আমি বলছি না যে আপনিও পঞ্চাশ লাখ টাকা দেন, আমি পঞ্চাশ লাখ টাকা দিচ্ছি বলে আপনি আপনি পাঁচ লাখ টাকা দেন, তাও বলছি না।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio.